পঞ্চগড় সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। শুক্রবার ভোরে পঞ্চগড় সদর উপজেলার মুমিনপাড়া এলাকায় ঘটনাটি ঘটে। নিহত আনোয়ার তেঁতুলিয়া উপজেলার দেবনগর এলাকার রফিকুল ইসলামের ছেলে। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে আরও কয়েকজনের সঙ্গে ভারতে গরু আনতে যান আনোয়ার। শুক্রবার ভোরে গরু নিয়ে ফেরার পথে বিএসএফ সদস্যরা তাদের ধাওয়া করেন। এ সময় কয়েক রাউন্ড গুলির শব্দ শোনেন স্থানীয়রা। গুলির শব্দ পেয়ে এবং চোরাকারবারি প্রতিহত করতে ৮ রাউন্ড ফাঁকা গুলি করেন সীমান্তের এপারের বিজিবি ক্যাম্পের সদস্যরাও। পরে ঘটনাস্থল থেকে আনোয়ারের মরদেহ নিয়ে যায় বিএসএফ। মেডিকেল সেবা নিতে যাওয়া বাংলাদেশি ভ্রমণকারীদের উপর নিষেধাজ্ঞা শিথিল করেছে ভারতের ত্রিপুরা রাজ্যের All Tripura Hotel and Restaurant Owners Association. রাজ্যের হোটেল রেস্তোরাঁর মালিকদের সংগঠনটি বৃহস্পতিবার বলেছে, মেডিকেল ভিসা নিয়ে আসা বাংলাদেশিদের থাকা সহ অন্যান্য সেবা দেয়া হবে। বাংলাদেশ থেকে যাওয়া অতিথিদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ অস্বীকার করেছে সংগঠনটি। গত সোমবার তারা বলেছিল, বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননার পরিপ্রেক্ষিতে সংগঠনের সদস্যরা বাংলাদেশি অতিথিদের সেবা দেবেন না। তখন সংগঠনটির সাধারণ সম্পাদক সৈকত বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সোমবার অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এখন সংগঠনটি মেডিকেল সেবা নিতে যাওয়া বাংলাদেশি ভ্রমণকারীদের উপর দেওয়া নিষেধাজ্ঞা শিথিল করল। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সংস্কারে গতি বাড়ান, মৌলিক সংস্কার করে জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিন, যাতে আপনারা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারেন। শুক্রবার কুমিল্লা নগরের টাউন হল মাঠে জামায়াত ইসলামে আয়োজিত কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, ভারতের হলুদ মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে। তারা মিথ্যা তথ্য ছড়াচ্ছে। জগন্নাথ হল থেকে আমাদের হিন্দু ছেলেমেয়েরা বের হয়ে এর প্রতিবাদ জানিয়েছে। এর মাধ্যমে তারা প্রমাণ করেছে এদেশ আমাদের সবার। দিনাজপুরের বীরগঞ্জে যাত্রীবাহী বাস ও ধান বোঝাই ট্রাকের মধ্যে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বাস ও ট্রাকের চালকসহ ৪ জন নিহত হয়েছেন। শুক্রবার সকাল ৮:৩০টার দিকে বীরগঞ্জ ঠাকুরগাঁও ১০ মাইল মহাসড়কের যদুরমোড় এলাকায় দুর্ঘটনাটি ঘটে। ১০ মাইল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উমর ফারুক জানিয়েছেন, ঘটনাস্থলেই বাস ও ট্রাকের চালক এবং ২ জন বাস যাত্রী নিহত হন। এ সময় বাসের বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে দূষিত বাতাসের শহরের তালিকায় শীর্ষে উঠে এসেছে বাংলাদেশের রাজধানী শহর ঢাকা। জনবহুল এই শহরটি শুক্রবার সকাল ৯টায় বায়ুর মান পর্যবেক্ষণকারী সংস্থা এয়ার কোয়ালিটি ইন্ডেক্সের স্কোর ২৪২ নিয়ে দূষিত বাতাসের শহরের তালিকায় প্রথম স্থানে ছিল। AQI সূচক অনুযায়ী ঢাকার আজকের বাতাসকে খুবই অস্বাস্থ্যকর হিসেবে চিহ্নিত করা হয়েছে। অন্যদিকে AQI score ১৯০ নিয়ে দূষিত বাতাসের শহরের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ভিয়েতনামের হো চি মিন সিটি, আর AQI score ১৯০ নিয়ে এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছে পাকিস্তানের অন্যতম বৃহত্তম দুটি শহর করাচি ও লাহোর।
দক্ষিণ কোরিয়ার ক্ষমতাসীন দল পিপল পাওয়ার পার্টির প্রধান হান ডং হুন বলেছেন, যদি প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে না সরানো হয় তাহলে দেশের জনগণ বড় বিপদে পড়বে। এর ব্যাখ্যা দিয়ে তিনি আরও বলেন, যদি ইয়ন প্রেসিডেন্ট হিসেবে থেকে যান তাহলে সামরিক আইন জারির মতো ঘটনা আরও ঘটতে পারে। আর এ ধরনের প্রচেষ্টা রিপাবলিক অব কোরিয়া এবং এদেশের জনগণকে বড় বিপদে ফেলবে। টেলিভিশনে প্রচারিত এক বক্তব্যে হান ডং আরও বলেন, সামরিক আইন জারি করার রাতে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল গুরুত্বপূর্ণ কয়েকজন রাজনৈতিক নেতাকে আটক করার নির্দেশ দিয়েছিলেন। এ বিষয়ে নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া গেছে। সিরিয়ার বিদ্রোহীরা আলেপ্পোর পর দেশটির মধ্যাঞ্চলের শহর হামাও দখলে নিয়েছেন। হামা শহর থেকে সরকারি বাহিনীর সদস্যদের প্রত্যাহার করে নেওয়া হয়েছে। অল্প সময়ের ব্যবধানে দুই গুরুত্বপূর্ণ শহর হারিয়ে বড় ধরনের চাপে পড়েছে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার মিত্র দেশ রাশিয়া ও ইরান। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম ও তার মিত্ররা গত সপ্তাহে হামলা চালিয়ে আলেপ্পো দখল করে। আলেপ্পো দখলের পর বিদ্রোহীরা মধ্যাঞ্চলের হামা শহরের দিকে যাত্রা শুরু করেন। বিদ্রোহীরা জানিয়েছেন, তারা হামার কেন্দ্রীয় কারাগার নিজেদের আয়ত্তে নিয়েছেন এবং বন্দীদের ছেড়ে দিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে সিরিয়ার সেনাবাহিনী হামার নিয়ন্ত্রণ হারানোর কথা স্বীকার করেছে। এদিকে সিরিয়ার যুদ্ধ থেকে ইরাককে দূরে রাখার আহ্বান জানিয়েছেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের এক নেতা আবু মোহাম্মদ আল জোলানি। বৃহস্পতিবার টেলিগ্রাম চ্যানেলে এক ভিডিও বার্তায় তিনি ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির প্রতি এই আহ্বান জানান। এর আগে গত সোমবার সিরিয়াকে সাহায্য করতে ইরাক থেকে সেনা পাঠানোর অনুরোধ জানায় ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী কাতেব হিজবুল্লাহ। ইরাক সরকারের প্রতি কাতেব হিজবুল্লাহর ওই অনুরোধের প্রেক্ষিতে জোলানি পাল্টা এই আহ্বান জানালেন। ভিডিও বার্তায় জোলানি ইরাকের প্রধানমন্ত্রীকে সিরিয়ার বর্তমানে যা ঘটছে তাতে না জড়ানোর অনুরোধ করেন। সংকটে পড়া ৬ ব্যাংকের এলসি খোলার উপর আরোপিত বিধিনিষেধ প্রত্যাহার করে নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে এলসি খোলার সময় এসব ব্যাংকে আর শতভাগ মার্জিন বজায় রাখতে হবে না। এর আগে চলতি বছরের আগস্টে এটি বাধ্যতামূলক করা হয়েছিল। সম্প্রতি Islami bank, First Security Islami bank, Social Islami bank, Union bank, Global Islami bank ও বাংলাদেশ কমার্স ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ ব্যাংক। এরপর এই উদ্যোগ নেওয়া হলো। কেন্দ্রীয় ব্যাংক এক চিঠির মাধ্যমে এসব ব্যাংকে আগের নিয়মে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছে। বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজে মাঠে নামার আগে দুঃসংবাদ পেল ওয়েস্ট ইন্ডিজ। চোটের কারণে ওয়ানডে সিরিজের আগে স্কোয়াডে দুটি পরিবর্তন আনতে বাধ্য হল ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। সিরিজ থেকে ছিটকে গেলেন দুই পেসার ম্যাথু ফোর্ড ও শামার জোসেফ। বদলি হিসেবে দলে ডাক পেয়েছেন মার্কুইনো মিনলি ও জেডিয়া ব্ল্যাটস। মিনলির এখনও ওয়ানডে অভিষেক হয়নি, তবে তিনি একটি টেস্ট খেলেছেন 2022 সালে। ওয়ানডে দলের সুযোগ পেলেন এবারই প্রথমবার। ব্ল্যাটস জাতীয় দলের যে কোনো সংস্করণে জায়গা পেলেন এবার প্রথমবার। আগামী ৮ ডিসেম্বর শুরু হবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ও সফরকারী বাংলাদেশের মধ্যকার ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ।